আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে। তো চলে আসলাম আবারও একটা রান্নার রেসিপি নিয়ে। তো আজকের কি রান্না হচ্ছে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগে। আজকে আমরা সয়াবিন রান্না করব, তার জন্য এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এখন তেলের উপরে দিয়ে দিলাম চুলাতে হিটে। আর এখন কিন্তু পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভেজে নিব। নেওয়ার পরে সব মশলাগুলি দিয়ে দেব। তো কি কি মশলা দিচ্ছি সবকিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো এখানে আদা, জিরা, রসুন বাটা দিয়ে দিলাম একসঙ্গে। এগুলি কিন্তু ফ্রোজেন করা মশলাগুলি দিয়ে দিলাম আমি। তো দিয়ে এখন ভালো করে একটু পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে নিলাম। এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর লবণ স্বাদ অনুযায়ী আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই তো মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। আর এখন পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেবেন, তাহলে রেসিপিটা অনেক টেস্টি হবে কিন্তু। তো যাই হোক, এখানে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে আমরা সয়াবিনটা সিদ্ধ করে এখানে কিন্তু আমি রেখে দিয়েছি আর পানিটা ঝরিয়ে নিয়েছি। আর হাত দিয়ে চেপে চেপে সয়াবিনের থেকে পানিটা বের করে নিয়েছি। আর এখানে একটা আলু বড় সাইজের টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চুলাতে চলে এসেছি। এখন সয়াবিনটা কিভাবে রান্না করব চলুন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সয়াবিনটা আমি এখানে কিন্তু তেলে একটু ভেজে নিচ্ছি। সয়াবিনটা ভেজে নিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর সয়াবিনের যে গন্ধটা সেটাও চলে যাবে আর খুব সুন্দর টেস্টিও হবে। তো যাই হোক, এভাবে ভেজে নেওয়ার চেষ্টা করবে, সুন্দর হয়। আর এখন একটা ভেজে নেওয়ার পরে মশলার মধ্যে
ওদিকে তো মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে আর সয়াবিনটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মশলার ভিতরে দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করছি চলুন সেটাও দেখাই। আর এই যে মশলাটা কিন্তু একবারে কষিয়ে নেওয়া হয়ে গেছে পুরোপুরি। আর এখন দিয়ে দেবো আলুটা দিয়ে দেবো আর সয়াবিনটা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করব। তো আলুটা আগে ভালো করে কষিয়ে রান্না করার পরে সয়াবিনটা দিব। যেহেতু সয়াবিনটা সিদ্ধ করে নেওয়া আছে, এখন ভালো করে কষিয়ে রান্না করে নিব। আর আলুরও কাঁচা গন্ধটা চলে যাবে, আলুটাও একটু ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরে হ্যাঁ, কে কে এরকম সয়াবিন রান্না পছন্দ করেন অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আমার কাছে তো খেতে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর এইদিকে দেখুন সয়াবিনটা সুন্দর করে ভেজে নেওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আর সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এখন এদিকে কিন্তু আলুটাও কষিয়ে নেওয়া হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু আলুটা কষিয়ে রান্না করে নিয়েছি। এখন সয়াবিনগুলি দিয়ে দেওয়ার পালা। তো সয়াবিনগুলি দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে রান্না করে নিব। যাই হোক, রান্নাটা করে নিই। আর কি আর বলবো বলেন, খেতে যা মজা হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। আর এই তো সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা এখনো পর্যন্ত সয়াবিনের রেসিপি করে খান নাই তারা অবশ্যই করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে।
এই তো রান্না আমার হয়ে গেছে। আর এই তো আমি পরিবেশন করে নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনারা কি ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, আপনাদের মাঝে সেই রেসিপি নিয়ে আসার চেষ্টা করব।
আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আজকের মতো ভিডিও আমার এই পর্যন্তই ছিল। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং লাইক করে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।